আপনারা জানেন এখানে আমাদের রানপুর এরিয়াতে চোদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল তার মেয়ের মার্ডার হয়েছিল তারপরে আমরা অনেকদিন কিউস ছিল ওকে খুঁজছিলাম কালকে রাত্রি আমরা কিউসকে ধরতে পেয়েছি আমরা ওকে ধরেছি পাঁচকুড়া থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সামনে লাগলো অ্যারেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এস রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একত্রিশ জনের টিম হয়ে গেছিল আমাদের এস আইটি সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল নিজের ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয় কিছু অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছি সেটাকে রিকভার করবো তারপরে যে জামা ওগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়

আমি একটা কথা বলতে চাই এক্সট্রা এডিশনারি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট ছ বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা এন্ড ওয়ার্ল্ড আছে এক ছেলেকে ধরার জন্য আমি স্পেসিফিকালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ এরা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রাকটিভলি কাজ ওখানে ওখানে করেছে অ্যান্ড ছেলেকে রেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব এখানে নেই কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে আমরা এই যে জেলার নাম বললাম এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের ব্যাঙ্গালোরে দুটো টিম ছিল ওরা ওখানে ছিল এখন অবধি ফিরতে পারেনি ওরা ওয়ে আছে তো এর মধ্যে আমাদের প্রচুর এফার্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে আগেন বলছি কি প্রপার ভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টডি ট্রায়াল করব ছেলেটি ছেলেটি বাড়ি আছে ডেবরা নাম আছে আজ টুডু বাড়ি ডেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর টেকনিক্যাল ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি স্যার কত দিন ধরে হয়ে আসছিল না কোন ছাড়া কি করে মানে দেখুন ছেলেকে এখন আমরা কাস্টডি নেব আশা করছি ডিউরিং কাস্টডি পিরিয়ড গত রাত্রি লেট নাইট এখানে এসেছে এখন কাস্টডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভেস্ট আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ব্যাপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে এসব আমরা ডিউরিং কাস্টডি পিরিয়ডই জানতে পারবো আহ সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরেই ছিল এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হয়েছিল সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই আমাদের এটা ইন দা ইন্টারেস্ট অফ নন এখনই বলা উচিত এখন অবধি আমাদের কাছে ছেলের বয়স আছে চব্বিশ সাতাইশ বছর বয়স আছে এখন আমরা দশ দিনের পিসি চাইবো আমরা তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টডি দেয় নেই পালিয়ে গেছে এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম রাস্তা চিন্তা সেটা দেখুন আবার আমরা এখন কাস্টাডি নেব কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসছিল কিনা তো বা কেউ ওকে গাইড করেছে একাই ছিল

그대 내가 가 봐. 기는거보